যখন ঝাল খাওয়ার ক্রেভিং উঠে তখন নাগামরিচই হচ্ছে সেরা। আর আমাদের বরিশালে হচ্ছে নাগামরিচকে বোম্বাই মরিচ বলে। তো আজকে বোম্বাই মরিচ দিয়েই হচ্ছে মোমো বানাবো। সেদিন হচ্ছে ভেজিটেবল মোমো বানিয়েছিলাম, অতটা ঝাল হয় নাই। তো আজকে হচ্ছে একেবারে যত ঝাল আছে সব ঝাল দিয়েই হচ্ছে আজকে সেই মোমোটা বানাবো। এইদিকে ভাবিও প্রেগনেন্ট, তার হচ্ছে ঝাল খাওয়ার ক্রেভিং উঠছে। আমার সাথে সাথে ভাবিরও হচ্ছে ঝাল খেতে ইচ্ছা করে। তো তারা অত বেশি ঝাল খেতে পারে না, আমি যতটা বেশি ঝাল খোর, তারপরে হচ্ছে চা খোর। আমি যেমন ঝাল খাই তেমন মিষ্টিও খাই, মানে সব দিক দিয়েই হচ্ছে আমি প্রচুর খাই আর কি। ফুডি ফুডি হলে যা হয় আর কি। আর আজকে বোম্বাই মরিচ, তারপরে হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া সব দিয়েই হচ্ছে আজকে মোমো বানাবো, ঝাল ঝাল মোমো বানাবো। আর এই মোমোটা হচ্ছে এই যে ডাম্পলিং মোমো যেটা বলে সেটা তো বানাতে পারবো না, বাট সেটার তো ইনগ্রেডিয়েন্টস বাসা শেষ হয়ে গেছে। তো আমি হচ্ছে আমার রেসিপির মতো ডাম্পলিং মোমো বানাবো। তো এখানে হচ্ছে আমি বাঁধাকপি কুচি করে নিলাম, মানে বাঁধাকপিটা কিমা করে নিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে একটু শুকনা মরিচ গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিলাম। আর এখানে আমি লবণ দিইনি, কারণ সয়া সসটাই হচ্ছে অনেক বেশি লবণ অ্যাড করা আছে, তো এর জন্যই হচ্ছে আমি আলাদা কোনো লবণ দিই না। আর তারপরে হচ্ছে যে আমি বোম্বাই মরিচটা যে কুচি করে কেটেছিলাম ওটা হাত দিয়ে ধরিনি, অনেক বেশি ঝাল হওয়ার কারণে পরবর্তীতে যদি হাত জ্বলে এজন্য। এরপরে হচ্ছে আমি মোমোটা বানাচ্ছি। তো নর্মাল যেভাবে মোমো বানাই রেগুলার সেভাবেই হচ্ছে বানিয়ে নিলাম। তো আমি ওরকম মোমোতে পটু না আর কি, অতটাও দক্ষতা নাই মোমো বানানোর জন্য। তা আমি আমার মতো করে বানাচ্ছি। নর্মাল যেরকম আমরা রেস্টুরেন্টে যে খাই যে ডিজাইনটা সব সময় সেই ডিজাইনটাই শুধু আমি পারি বানাতে, তো সেইভাবেই হচ্ছে আমি বানাচ্ছি এইখানে। তো এখানে হচ্ছে আমি দুইটা বানিয়ে দেখালাম আপনাদেরকে। তো এবার হচ্ছে এগুলোকে একটু সিদ্ধ করে নিব। তো আমি পানিটা হচ্ছে অনেক আগে থাকতেই হচ্ছে ফুটিয়ে নিই, তারপরে হচ্ছে চুলার আঁচটা কমিয়ে তারপরে হচ্ছে এগুলো সিদ্ধ করে নিই। তো এখানে হচ্ছে আমি সব মোমোগুলো একে একে দিয়ে দিলাম। আর এটাকে প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিব। বিশ মিনিট সেদ্ধ করলে হবে কি যে ভিতরের যে পুরটা আছে সেই পুরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি মরিচ টেলে চিলি ফ্লেক্স বানিয়ে নিলাম। তো এই চিলি ফ্লেক্সের মধ্যে একটু সয়া সস, তারপরে হচ্ছে একটু সরিষার তেল আর একটু লেবুর রস দিয়ে আর একটু সাথে পানি অ্যাড করেছিলাম। এতে করে খেতে অনেক ভালো লাগবে। আর সরিষার তেল আর হচ্ছে লেবুর কারণে ফ্লেভারটা অনেক ভালো লাগবে। তো এরপরে হচ্ছে খাবার পালা। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে মারাত্মক ঝাল ছিল যা বলার বাইরে। আর হচ্ছে ভাবিরও ঝাল খাওয়ার শখ মিটে গেছে, তো উনি আমার কাছে বলছে যে উনি নাকি আর ঝাল টাল খাবে না। তো আমি হচ্ছে বিসমিল্লাহ বলে খাইতেছি আর বলতেছি দোয়া দুরুদ পড়তেছি। যদিও এখানে শুকনো মরিচ গুঁড়া, তারপরে হচ্ছে বোম্বাই মরিচ ছিল, তারপরে আবার শুকনো মরিচ যে চিলি ফ্লেক্স বলে সেটাও ছিল, সব ঝাল একসাথে ছিল। আমি যখন এটা খাইতেছিলাম, যখন রামেন খাই, রামেনের মধ্যে যে সয়া সসটা থাকে না, মানে ঝাল যে সসটা থাকে সেই সসের মতোই হচ্ছে ঝাল ছিল।